আজকের প্রতিবেদনে এই দুইটি ছাগল হচ্ছে আকর্ষণ, দুইটা হচ্ছে দুই বোন, একদম ফুল প্রেগনেন্ট, দুইটা একদম ফুল প্রেগনেন্ট। যারা ভরপুর ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট ছাগল, এই দুইটি ছাগল আপনি নিতে পারবেন। দুইটা ছাগল। দর্শক আসসালামু আলাইকুম, আজকে আবার ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের জামাল ভাইয়ের। আজকে যে সমস্ত ছাগল আপনাদেরকে দেখাবো, ভিডিও শুরুতে বলে নেওয়া ভালো, একদম হাই কোয়ালিটি কিছু তোতাপুরি ছাগল আছে এবং ক্রস বিটের ছাগল আছে এবং হান্ড্রেডের মতোই দেখতে। তো এই সমস্ত ছাগল আপনারা সরজমিনে এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন, কারণ ক্যামেরার মধ্যে এই ছাগল বোঝানো সম্ভব না আপনাদেরকে। আপনারা ওই বারো হাজার পনেরো হাজার টাকা দামে যে ক্রস বিটের ছাগল দেখেন, আবার এই ছাগল দেখে মনে করেন যে ওগুলোই একই রকম ছাগল, কিন্তু এগুলো হচ্ছে যে বডি ফিটনেস, হাইট, স্যাও সব দিক দিয়ে কিন্তু অনেক রকম, মানে অন্যরকম। হ্যাঁ, তারপরে বলছি যদি মনে করেন যে কম দামি ছাগল নেবেন আপনারা, তাহলে ভিডিওটি আপনাদের জন্য না ভাই। ক্রসের মধ্যে বা উন্নত জাতের মধ্যে যদি ভালো কোয়ালিটি ছাগল একমাত্র নিতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। যাই হোক, আমার ক্যামেরার সামনে আছে আমাদের জামাল ভাই, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো লাগছে ভাই।
আজকে কত পিস ছাগল দেখাবেন?
আজকে তিরিশ পিস।
তিরিশ পিস।
জি জি
একটি একটি করে কালেকশন করা হয়েছে নাকি ভাই?
জি জি ভাই,
একটা একটা করে কালেকশন করা হয়েছে, দেখতে থাকেন। যদি বুঝেন এই ছাগল সম্পর্কে, যদি আপনারা বুঝেন তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন।
ভালো লাগবে।
আমাদের জামাল ভাই ঠিকানা হচ্ছে নাটোর সদর উপজেলা হয়বতপুর পূর্বপাড়া এলাকায় ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। উনি প্রতি সপ্তাহে আসেন না ক্যামেরার সামনে, উনি মাসে বা এক মাস বা দুই মাস পর পর একবার ক্যামেরার সামনে আসেন, একটা একটা করে কালেকশন করেন, ভালো কালেকশন। ওনার উনি ওনার রুচি থেকে যে সমস্ত ছাগল ভালো লাগে সেগুলোই উনি কালেকশন করেন। একবারে যে লটে ছাগল নিয়ে আসবে, হ্যাঁ, এই পাঁচটা দশটা এরকম করে সেরকম করে না, বাছাই করা ছাগল উনি বেচে। হ্যাঁ, তো এই ছাগল সম্পর্কে আবার বলছি, যদি বুঝেন ওনার সাথে যোগাযোগ করে নিন নাকি ভাই?
জি ভাই। তবে একটা কথা আমি বলি ভাই, হ্যাঁ, দেখলো আপনার বিশটা ছাগল আছে, দেখলো লটে নিতে হবে, আমি কিন্তু এভাবে নিই না।
হ্যাঁ বলেন। হুম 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 হুম
বিশটা থেকে আমি একটা নিব, দিলে দেন, না দিলে নেই।
জি জি, না এটাই তো উচিত ভাই, কারণ হচ্ছে যে গৃহস্থ যতই বলুক।
ওইভাবে কিন্তু আমি কালেক্ট করি ছাগল, বুঝলেন? যাতে কোনো দর্শক আমার কাছে ছাগল নিয়ে যাতে ঠক, এরকম আমি চাই না, কখনই চাই না। এটা চাই যে দর্শক ছাগল নিলে টাকা একশো ঠকুক, কিন্তু জিনিসে ঠকা যাবে না, জিনিসে কখনই ঠকা যাবে না।
হুম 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 জি জি, ঠকা যাবে না। পাঁচ হাজার টাকা বেশি লাগলেও আপনি বাছাই কিন্তু ছাগল কিনবেন সবসময়, আপনাদের জন্য ভালো হবে।
জি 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 জি,
কিন্তু কিছু কিছু গৃহস্থ বা খামারের মধ্যে দেখা যায় যে একবারে পাঁচটা ছাগল নিতে হবে, একবার দশটা ছাগল নিতে হবে। আমাদের দেখা যাচ্ছে পাঁচটা ছটা ভালো থাকে, আর তিন চারটে পাঁচটা আবার থাকে হচ্ছে সে রিজেক্ট থাকে।
রিজেক্ট থাকে।
রিজেক্ট বলতে ওই রিজেক্ট না, হচ্ছে শুটকে মুটকে হাড্ডি বাড়া গেছে, এগুলো ছাগল নিতে হয়, বাধ্যতামূলক নিতে হবে।
হ্যাঁ জি, না আমি লিই না ভাই।
হ্যাঁ, তাই জন্য আপনার সিঙ্গেল সিঙ্গেল ছাগল নেবেন, একটু ভালো ছাগল, যাতে করে একজন নতুন উদ্যোক্তা নিয়ে খামার করতে পারে।
জি জি জি
যা কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যায়। আচ্ছা দেখেন, ভিডিও শুরুতে একটি বাচ্চা সহ একটি মা ছাগল দেখাবো আমরা, না ভাই?
জি জি ভাই, জি ভাই।
আচ্ছা, কি জাতের ছাগল এটা?
এটা ভাই বিটলের করস।
বিটলের ক্রস।
জি,
ক্রস হলেও ছাগলটা অনেক বড় সড় ছাগল।
অনেক বড় ছাগল ভাই, অনেক বড় ছাগল এটা।
জি, অনেক বড় সড় ছাগল। খালি ক্রস হলে হবে না, ক্রসের মধ্যেও কোয়ালিটি আছে ভাই।
না না, কোয়ালিটি আছে ভাই, এটাই বলবে হান্ড্রেড।
জি, এই বাচ্চাটা দেখেন। জি, এটাই হান্ড্রেড বলে চালা দিবে। এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা কি বাচ্চা আছে ভাই?
বাচ্চা দুইটা ছিল ভাই, একটা বাচ্চা লাইখা দিছে আর একটা দিয়ে দিছে আর কি।
দিয়ে দিছে। খাসি বাচ্চা না পাটি বাচ্চা?
হ্যাঁ মানে পারিয়া খাসির বাচ্চা এটা, মানে হ্যাঁ ভাই পাটা করলে তো ভালোই তো।
খাসি বাচ্চা। দুধ খায় না ভাই?
হ্যাঁ দুধ খাবে
দুধ এখনো খায়। মুখের পাঞ্চ ব্ল্যাক কালার তো বোঝা যাচ্ছে না, মুখে পাঞ্চ আছে দেখেন। আচ্ছা, এ মা বাচ্চা সেট কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই। মা বাচ্চা সেট তো দাম চাইলে চাওয়া যাবে ওইগুলো না,
জি,
ছাপ্পান্ন হাজার টাকা দাম পড়বে।
ছাপ্পান্ন হাজার টাকা মা বাচ্চা সেট।
জি মা বাচ্চা, এটা কিন্তু অনেক বড় ছাগল ভাই, সমস্ত ভালো হয় দর্শক আয়সা দেখে নিলে এসব ছাগলগুলো সব সব থেকে ভালো হয়।
আচ্ছা জি। <laughs> জামাল ভাই, গরুটা কি?
জি ভাই এটা গরু, গরু থেকে কম না ভাই এটা।
আচ্ছা
ভাই এর লাইভ ওজন কত আছে আমি বলবো না, দর্শকে বিচার করবে। হ্যাঁ এটা একটা ছাগলই, এখন শীতের দিনের ছাগল, হ্যাঁ সুস্থ সবল এবং স্বাস্থ্য মেস্ত ভালো দিকে কিনতে হবে, তাহলে দর্শকের ভালো হবে।
জি জি, বুঝতে পারছি।
ছাগল একটা আনকমন একটা জিনিস এটা
আনকমন একটা ছাগল। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম দেবেন?
ভাই। এটা দাম চাই পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি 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 ভাই।
আচ্ছা, তোতাপুরি ছাগল না? আচ্ছা, এই গাভিনের তথ্য আছে নাকি ভাই?
গাভিন তিন মাসে পড়ছে, তিন মাসে পড়ছে আর কি, দুই মাস প্লাস পার হয়ে মানে তিন মাসে পড়ছে।
কেবল তিন মাসে পড়ছে। আচ্ছা, দুই মাস পরে মানে তিন মাসে পড়ছে।
জি ভিডিও ফুটেজ নাই এটা ভাই।
ভিডিও ফুটেজ টুটেজ আছে নাকি? আচ্ছা যাক, এগুলো যতটুকু যেগুলো বোঝা যাচ্ছে এগুলো আমি আপনাদেরকে বলে দিব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরো একটি ছাগল, এটা কি ছাগল ভাই?
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি ছাগল।
জি জাহাজ, এটা
আচ্ছা, জাহাজ।
জাহাজ ভাই। দেখেন ছাগল ভাই, এইসব ছাগল দর্শক আসতে হবে।
জি জি
আমি মনে করি, আমি বলবো না এটা গল্প না, হ্যাঁ আমি বলবো না যে আমার ছাগলই ফার্স্ট, দর্শকে বিচার করবে যে আসলে এটা কি।
জি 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 হুম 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 মানে
ছাগলটা কত বড় দেখেন, নাম্বার দেখেন।
জি
আর ছাগল এগুলা ছাগল ভাই মুখে কি বলবো, আসলে দর্শক আসলে বুঝবে।
জি জি বুঝতে পারবে, তাছাড়া বুঝতে পারবেন না ভাই। হ্যাঁ, ক্যামেরা ভাবে বুঝতে পারবেন না আপনারা।
জি এগুলো ছোটোখাটো একটা গরুই ধরতে গেলে।
জি, এগুলো বড় সাইজের ছাগল সব। হ্যাঁ, আচ্ছা, এইটা কি অবস্থা ভাই বলেন?
জি জি ভাই এটা কিন্তু চার মাসের প্রেগনেন্ট, গ্যারান্টি মানে কি, গ্যারান্টি ওয়ারান্টি সবই আছে এটা।
গ্যারান্টি দিবেন? আচ্ছা আচ্ছা, এই ছাগলটা গ্যারান্টি দিবে আমাদের জামাল ভাই। হ্যাঁ, যেহেতু এটা বোঝা যাচ্ছে নাকি ভাই?
জি জি এটা চার মাসের প্রেগনেন্ট আর কি মুখে কি আর বলবো কন,
আচ্ছা, এই যে গোলাপ ঝুল টুল দেখেন, এই হাত মাপলে তো অনেক হাত চলে যাবে আপনার।
অনেক এটা ভাই, এটা মুখে বলবো না, এটা আয়সা দর্শকে দেখে শুনে যায় নিতে হবে।
জি জি
আর এই ছাগলটা আমি দামও চাবো না, আলোচনার মধ্যে রাখবো।
জি।
হ্যাঁ এটা আয়সা দর্শকে দেখে শুনে নিবে।
আচ্ছা দেখেন, প্রথমে একটা ক্রস ছাগল দেখাইছি আমরা, একটা বাচ্চা সহ, তারপরে দেখালাম একটা তোতাপুরি ছাগল, তারপরে আবার এটা দেখালাম। এই যে তিনটা ছাগল, এগুলো আপনারা কখনোই ক্যামেরার মধ্যে বুঝতে পারবেন না, আপনার সহজে না আসলে বুঝতে পারবেন যে এগুলো কি বিকট সাইজের।
জি না ভাই দেখেন, এই দেখেন, এই দেখেন সাধারণভাবে একটা জিনিস বোঝাই, এই দেখেন, এই দেখেন, দেখেন, দেখেন মাপটা দেখেন, এই দেখেন, এই দেখেন হয়েছে, হয়েছে কি, এই দেখেন এক মাপ দেখেন, দেখেন হয়েছে, এই দেখেন ভাই, এই দেখেন হয়েছে তিন হাত।
জি জি, মাথাটা বুঝে। জি হ্যাঁ, আচ্ছা জি, এই যে জি
তাহলে এইগুলো জিনিস আইসা দেখতে হবে ভাই, না দেখলে কখনই বুঝবে না যে এটা আসলে কত মানের ছাগল আর কিরকম মানের ছাগল, এটা না দেখলে বুঝবে না।
জি আচ্ছা, কত দাম চাবেন না এটা?
এটা আমি আলোচনা মধ্যে রাখতে চাচ্ছি ভাই।
আচ্ছা, একটা রূপসী দেখায় দেখেন, <laughs> সেই রূপসী একটা ছাগল, তোতাপুরি।
রূপসী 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 এটা। জি ভাই,
আচ্ছা, পিছন সাইডটা একটু ঘুরান ভাই, একটু লড়াচড়া দেখান।
এই দেখেন ভাই,
দেখেন এই যে পিছন সাইড দেখেন কত সুন্দর লোম। হুম, এবার পেটটা তো বড়।
ভাই একটা আনকমন একটা জিনিস এগুলো ভাই।
জি
আমি বললাম যে একাটাতে একটা সুন্দর হইতে হবে ছাগল।
জি,
আমি আজকে যে ছাগল দেখাবো দর্শকে বিচার করবে, হ্যাঁ, যে এগুলা কি কি দেখাচ্ছি, আমি বলবো না,
হুম হুম, এগুলো আবার দেখা যাচ্ছে আপনার যখন আবার ইন্ডিয়া থেকে ডাইরেক্ট আসে ওগুলো আবার দাম আরো কমে যায়।
কমে যাবে না।
হ্যাঁ, এগুলো গৃহস্থ বাড়ি দেখতে পাচ্ছেন বডিতে।
এগুলো ছাগল রানিং ছাগল তো ভাই, এগুলো রানিং ছাগল, এগুলো বাচ্চা দিবে, বিয়াবে, রানিং ছাগল এগুলো।
জি, এগুলো গৃহস্থ বাড়ির ছাগল ভাই। হ্যাঁ,
এগুলো সুস্থ সবল, একবার পিপিআর টিপিআর ভ্যাকসিন ভ্যাকসিন করা, সব কিছু করা এগুলো ছাগল।
হুম হুম, কত নেবেন ভাই এটা?
ভাই এটার দাম চাচ্ছে হলো পঞ্চান্ন হাজার টাকা।
গাভিন আছে?
গাভিন, এটা তিন মাস গ্যারান্টি দেওয়া যাবে এটা।
কতদিন গ্যারান্টি দেওয়া যাবে? আচ্ছা, এটা গ্যারান্টি দিবে জামাল ভাই। হ্যাঁ, খাসি নাকি ভাই?
না ভাই,
<laughs> আচ্ছা দেখেন
চা একবার চামিচ,
চামিচ না? আচ্ছা
আমি বলবো না, দর্শকে বলবে। আমি বললাম না আজকাল বিচার দর্শক করবে।
দেখেন কত সুন্দর একটা ছাগল। ছাগলটা আমার এত ভালো লাগছে যে লম্বা লম্বা দেখে পছন্দ হয়েছে,
লম্বা যেরকম ভাই, এটা এটা একটা তিন লক্ষ টাকার পাঠা দিয়ে বিটিং করানি।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, এই দাঁতে করে চলে দেখি,
দাঁতে ভাই, এই দেখেন একবার, এই দেখেন ভাই, এই দেখেন ছয় দাঁত, একবার যা আছে তাই বলবো কিন্তু আমি।
ছয় দাঁত। জি জি, এই যে ছয় দাঁত, আমি দেখাই।
দেখ ভালো দেখে দেখাই দেন, এই দেখেন।
আচ্ছা দেখাই আপনি দেখে বুঝতে পারবেন, ছয় দাঁতের একটা ছাগল।
হ্যাঁ জি জি ভাই,
হাইটটাও মাশাআল্লাহ সুন্দর আছে।
অনেক সুন্দর। বললাম না এক আধটা তো এক আধটা সুন্দর হবে আজকে ছাগল।
বাচ্চা দিছে তো একবার?
হ্যাঁ বাচ্চা দিছে ভাই, এই দেখেন ভাই, এই দেখেন, এই দে, এই দেখেন ভাই, এই যে ভাই, যদি এক ওইটা আছে দেখাই দেন
ওই যে ওলান টোলান দেখেন একটু দেন তো ভাই, আপনার তোমার কোমরের সমস্যা। জি জি, অ্যাকুরেটই আছে। কত নেবেন ভাই এটা?
ভাই। এটার দাম লেব হইলো ছয়চল্লিশ হাজার টাকা।
ছয়চল্লিশ হাজার টাকা।
জি জি,
আচ্ছা, ফিক্সড প্রাইস ভাই
পঁয়তাল্লিশ হাজার টাকার দাম ভাই।
পঁয়তাল্লিশ হাজার, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
জি ভাই,
হ্যাঁ, আরও একটি ছাগল, কতটা বিকট দেখাচ্ছে আমি জানি না, আপনাদের মানে বোঝাতে পারবো না নাকি ভাই?
জি ভাই, আজকে আমি কালেক্ট করছি ভাই এগুলো খুব এক ওয়ান পিস ওয়ান পিস করে ছাগল আমি কালেক্ট করছি।
জি, এই ছাগল, জি এই ছাগলটা দেখলে যে কেউ ছয় দাঁত আট দাঁত নয় চার দাঁত হবে, কিন্তু ছাগলটা দেখেন মাত্র কয় দাঁত ভাই?
হ্যাঁ
দেখা যায় একইভাবে দেখা যায়।
ভাই, এই দেখেন দাঁত একইভাবে দেখাই দেন ভাই, এই দেখেন কেবল এই যে দুই দাঁত ভাঙ্গা চার দাঁতে পড়ছে, দুই দাঁতে ভাঙ্গা কেবল চার দাঁতে পড়ছে।
আচ্ছা, চার দাঁত, চার দাঁতে পড়ছে, চার দাঁতে পড়তেছে, মানে কমপ্লিট হয়নি এখনো।
জি জি জি,
হ্যাঁ, একটা মানে নিউ অ্যাডাল্ট ছাগল একটা।
একবার ভাই কি বলবো, এগুলো একটা ছাগলই এগুলো।
জি, এগুলো উচ্চতাও কিন্তু অনেক বেশি।
আসলে কি মানুষ এখন মনে করেন কি থুয়ে কি কিনে এটা বলবো না, কিন্তু আসলে বাস্তবে কি আসে ফার্মে আসে দেখুক, দেখলে বুঝবে।
জি, আচ্ছা একটু মাপ দাও, হাইটটা মাপ দাও তো।
দেন অনেক তোতা পাওয়া যায় ভাই।
তোতা তো অনেক পাওয়া যায় ভাই, হ্যাঁ, কিন্তু বিষয় কি ভাই, তোতা থামানো বা কোয়ালিটি সম্পূর্ণ চৌত্রিশ আছে, তেত্রিশ পাঁচ চৌত্রিশ আছে হাইট সাইজ।
দেখেন ভাই চৌত্রিশ একটা ছাগল, খামকিলি কথা না
আচ্ছা, এটা কত নেবেন ভাই?
ভাই। এটা দাম নেব হইলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, চার দাঁতের, চার দাঁতের একটা ছাগল, আপনার হচ্ছে যে চৌত্রিশ ইঞ্চি হাইট আছে, চার দাঁতের ছাগল, পঁয়ত্রিশ হাজার না কত চালেন ভাই?
ইয়া পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন এই ছাগলটি।
দেখেন না ভাই ভ্যানটা দেখেন, এই দেখেন পুরা চামিচ।
জি, চামচ, চামচের মতো ব্যান্ড।
আচ্ছা দেখেন হরিয়ানা ছাগল না ভাই?
জি ভাই হরিয়ানা, তবে ভাই এটা কিন্তু হান্ড্রেড না ভাই, হান্ড্রেড না, এটা পঁচানব্বই পার্সেন্ট আছে।
হরিয়ানা একটা ছাগল না, ক্রসের। এই যে এই কথাটা আপনি বললেন যে ক্রসের, এই ক্রসের কথা শুনলেই মনে করেন যে মানুষ নিতে চায় না।
না না নিতে থাক ভাই।
হ্যাঁ হ্যাঁ জি বলেন।
ভাই শুনেন, আমি একটা কথা বলি আপনাকে, দেখেন আসলে যার বডি যেরকম তার বাচ্চা এরকম, এটা বুঝতে হবে দর্শকের।
হ্যাঁ হুম জি
এই ছাগলটা আমাকে এভাবে নাম ভাই তিন হাত আছে, এটা কিন্তু একটা ছাগল, এগুলো ছাগলের কি বাচ্চা হয় এটা দর্শকরা যারা পালবে, যারা ছাগল চিনে, যারা দু একটা খামারে আছে ওরা ঠিকই বুঝবে যে আসলে এর মান কি, মান কি।
জি হুম জি জি
হান্ড্রেড সময় ভাই এগুলো বলা লাগে না, হান্ড্রেডের থেকে সময় নব্বই পার্সেন্ট ছাগলের বাচ্চা অনেক ভালো হয়, ভালো হয়।
জি ভালো আসে। হ্যাঁ
এটা বোঝালাম, বুঝলে অনেক কিছু, না বুঝলে কিছুই না।
জি কিছুই না। আমরা বারবার বলে দিই কস কোনটা কস কোনটা, তারপরও
দেখেন ভাই এই এগুলা ছাগল কিন্তু খরচ হইলো ভাই, দেখেন তো ছাগলের হাইট দেখেন তো, দেখেন
যে আবার হাইট হাতটা মাপ দেন ভাই, হাতটা মাপ দেন।
হাতটা দেখেন, এই যে ভাই, এই যে ভাই, এই যে ধরেন ক্যামেরা, এই দেখেন, এই দেখেন, এই যে এক হাত হইলো, এই দেখেন এখান থেকে দিলাম, দুই হাত হইলো, এই দেখেন ভাই তিন হাত হইলো,
চান্দি থেকে ধরেন। এক জি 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 এটাও তিন হাত। জি কস ছাগল তিন হাত।
কি তাহলে বুঝতে হবে এটা ভাই।
জি কত নেবেন বলেন ভাই?
তারপরে এটা ভাই দেখেন এ লাইফ ওজন কত দেখেন, দেখেন আর বডিটা কি।
হুম জি
এসব জিনিস ভাই কিনলে কখনই দর্শক ঠকবে না, কখনই ঠকবে না।
কত নেবেন বলেন?
এটা দাম নেবো ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা আরেকটি ছাগল ভাই, এইটা দুধের ওলান এরকমই ভাই?
এরকমই ভাই। এটা ভাই এখন বলবো, বললে বলবেন যে গল্প, এটা আমাকে দুই আড়াই লিটার দুধ হয়।
মাশাআল্লাহ সেই রকম দেখেন। জি জি দুই আড়াই লিটার।
হ্যাঁ এটা কিন্তু কিন্তু গল্প না ভাই, একবার পুরো আড়াই লিটার দুধের রেটে দোয়া নিয়েছি।
জি
এখন মনে করেন ভাই প্রেগনেন্ট আছে তো, দুধ দুধ এখন কিন্তু নাই ভাই,
হুম আচ্ছা এই
বিটিং করাতে পরে বাচ্চা বিক্রি করার পরে এখন কিন্তু দুধ নাই।
ও আচ্ছা শুকায় যাচ্ছে নাকি?
হ্যাঁ দুধ শুকায় যাচ্ছে ভাই।
কয় দাঁত ভাই এটা?
এটা ভাই এই দেখেন ভাই দাঁতগুলা দেখায় দেন ছাগল, আমি প্রত্যেকটা ছাগল দেখছেন ভাই, এই দেখেন ছয় দাঁত, দেখেন এই দেখেন
দেখি। আচ্ছা ছয় দাঁত, ছয় দাঁতের। জি ছয় দাঁতে একটা ছাগল, ওলান সুন্দর আছে। হ্যাঁ প্রজনন করানো আছে কতদিন ভাই?
পছন্দ করার আছে ভাই তিন মাসে পড়ছে, মানে দুই মাস পার হয়েছে আর কি।
দুই মাস পার হয়েছে।
জি জি।
কত নেবেন এটা?
এটা দাম লিব হইলো ভাই ছোট করে বলে দি, হ্যাঁ
হ্যাঁ অবশ্যই ছোট করে বলেন।
ছত্রিশ হাজার টাকা লিব।
ছত্রিশ হাজার টাকা।
জি জি জি।
আচ্ছা এটা কি ভাই?
এটা শিরোহী খরচ ভাই।
সেটা ক্রস বিটে একটা ছাগল।
জি জি।
আচ্ছা এটা বর্তমান কেমন বয়স যাচ্ছে?
এটা বয়স ভাই কেবল দুই দাঁত ভাঙ্গা, এই দেখেন দুই দাঁত ভাঙ্গা কেবল চার দাঁতে পড়ছে, দেখাই দেন বালা করে দেখেন, বালাটাই দেখাই দেন, এই দেখেন।
জি চার দাঁতে কেবল। জি চার দাঁতে পড়ছে,
আবার ওই যে মানুষের লাগেন বলতে পারবো না যে ভাই এই ছয় দাঁত আট দাঁত বানায় চার দাঁত এগুলো না, যা আছে এক করি দুই দাঁত, ওই কথা বলতে পারবো না, যা আছে কিন্তু এক করি
মানে মানে আট দাঁতে ছাগল করছে দুই দাঁত। হ্যাঁ জি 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 এই যে ওলান টোলান দেখেন সবই দেখা দিলাম ভাই।
একবার সব। এটা দুধ হবে কিছু ভাই, বাচ্চা বিক্রি করে দিছি, দুধ হবে।
কত নেবেন এটা বলেন?
এটা দাম লিব হইলো ভাই পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা, আরো একটি ছাগল, এটা কি ছাগল ভাই?
তোতাপুরি ভাই।
তোতাপুরি ছাগল।
জি জি।
আচ্ছা, এই তোতাপুরিটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা বয়সে দুই দাঁত ভাঙ্গা, এই দেখেন দুই দাঁত ভাঙ্গা, দেখেন চার, কেবল চার দাঁতে, যে কেবল পড়ছে আর কি, দুই দাঁত ভাই হয়নি, মানে চার চার দাঁতই ধরেন ভাই।
চার দাঁত হয়নি এখনো, মানে তিন দাঁত কেবল, চার দাঁত ধরা যাবে, মানে কেবল তিন দাঁত উঠছে। হ্যাঁ, মানে চার দাঁতে পড়ছে এক হিসাব এটা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই ছাগলটা বাচ্চা দিচ্ছে একবার।
হ্যাঁ একবার বাচ্চা দিছে, আবার দেড় মাস হয়েছে বিটিং করে দেয় ভাই।
আচ্ছা, একটু দেখি, একটু উলানটা একটু দেখা দেন, তাছাড়া আবার মনে করেন যে জি জি, এই যে এই যে বেড়েছে বেড়েছে, এই যে হ্যাঁ হ্যাঁ বেড়েছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাই দেবো, এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন।
যাক, কেবল চার দাঁতে একটা ছাগল, বাচ্চা দেওয়া ছাগল।
জি ভাই,
কত নেবেন এটা?
দাম নেবো ভাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, আরো একটি ছাগল, এটা কি ছাগল ভাই?
এটা ভাই হরিয়ানার একটা করসবিট, করসবিট হলো ভাই খুব উন্নত করস এটা ভাই, খুবই উন্নত করস।
আচ্ছা,
আর মা সেরকম ছিল, হ্যাঁ অন্যরকম ভাই।
এই যে দেখেন কালারটা অন্যরকম ভাই। হ্যাঁ, অন্যরকম কালার।
হ্যাঁ এই কালার কিন্তু হরিয়ানা হয় না ভাই।
জি, আবার কানটাও অনেক বড়।
হ্যাঁ অনেক বড় মানে কি দেখেন,
আচ্ছা,
ওই হান্ড্রেডই মানে একটু মানে খালি কান্দা এই এই সাইজ হলে হান্ড্রেড। হ্যাঁ হ্যাঁ ভাই এটা হয় চ্যাংটা ছাগল, সব প্রত্যেকটা ছাগল দুই দাঁত কেবল।
ফোল্ডিং খালি নাই। হ্যাঁ, কয় দাঁত ভাই দেখেন তো?
এই দেখেন ভাই, হ্যাঁ ও হ্যাঁ ভাই তিন দাঁত ভাই, তিন দাঁত।
এটা তিন দাঁত ভাই, তিন দাঁত। এই যে পারে দেখেন এক দাঁত উঠছে আগেরটার মতোই।
হ্যাঁ ভাই দুই দাঁতে দেন, তিন দাঁত উঠছে।
জি, তিন দাঁত উঠছে, মানে চার দাঁতে পড়তেছে কেবল।
জি
হ্যাঁ, এই ছাগলটা কিন্তু বাচ্চা দেওয়া ছাগল।
জি জি ভাই,
ক্লিয়ার ভাবে দেখা দিচ্ছি, একবার খামার উপযোগী ভালো ছাগল ভাই। হ্যাঁ, আচ্ছা, মানে আমরা কি, আমরা যখন দাঁত দেখাতে যাই, দাঁত দেখায় উলান দেখাতে যাই না, তখনই আপনাদের মনে লাগে নানান রকম প্রশ্ন।
হ্যাঁ ভাই প্রত্যেকটা ছাগলই ভালো ছাগল।
হ্যাঁ, আর যারা দাঁত দেখায় না, উলান দেখায় না, হাইট তিরিশের মাল বলছে পঁয়ত্রিশ, হ্যাঁ, যেগুলো গাভিন নাই সেগুলো তিন মাস চার মাসে গাভিন বানাচ্ছে, সেগুলো বিক্রি হচ্ছে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ ভাই তাড়াতাড়ি হচ্ছে।
হ্যাঁ, আর আমরা এত সুন্দর করে আপনাদেরকে বুঝায় বলি, কিন্তু আপনারা তারপরে বুঝেন না। কত নেবেন ভাই এটা বলেন?
এটা দাম নেবো ভাই একই দাম, হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম নেবো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
বিকাশ খরচ, কেয়ান খরচ এগুলো সব আমি দিয়ে দিব।
আচ্ছা, আর একটি ছাগল দেখাই, হরিয়ানা ছাগল না ভাই?
জি ভাই জি ভাই,
হরিয়ানা একটা ছাগল, খুবই সুন্দর দেখতে ছাগলটা।
অনেক সুন্দর ছাগল মানে
মানে জামাল ভাইয়ের বিষয়টা কি, জামাল ভাই হচ্ছে যে সমস্ত ছাগল কালেকশন করে, এই সমস্ত ছাগল হচ্ছে বাছাই কালেকশন। হ্যাঁ,
একদম বাছাই কালেকশন সব। আমার ছাগল থেকে আমি বলতেছি না, দর্শক আসলে বুঝবে, আর দশটা ফার্ম করবে ভাই।
জি জি জি
এখন মুখে দিয়ে বলবো না। এই দেখেন ভাই, এই একটা ছাগলের লাইভ ওজন পাঁচটা ছাগল দিলে হবে না, হবে না।
জি জি, এই দেখেন, আচ্ছা,
আসুক, আইসা দেখুক, দেখলে বুঝবে।
শিং দেখেন, শিং হলো একবারে মানে স্ক্রু পেঁচা পেঁচা উঠতেছে।
হ্যাঁ জি জি জি
হ্যাঁ, খালি কানে ফোল্ডিংটা সামনে আসলে এটা অরিজিনাল হয়ে, মানে অরিজিনাল বলা যায় তো।
হ্যাঁ ভাই হয়ে যেত না ভাই, এটা খরচ আছে ভাই, খরচ আছে।
হ্যাঁ, তারপরে অরিজিনালের সাথে কম না কিন্তু এগুলো। হ্যাঁ ভাই, এটা দাম চাচ্ছেন কত?
শীত না দেখেন না ভাই ছাগলের শীত না, আরো শীত আসুক।
কয় দাঁত এটা? জি,
আমার প্রত্যেকটা ছাগল, হ্যাঁ কোন কোন না শীত আরো আসুক, কিচ্ছু হবে না। প্রত্যেকটা ছাগল এমনি ওয়ান পিস ছাগল, ঠিক আছে।
আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটা ছয় দাঁত ভাই, এর দাম দিব হইলো ভাই ছত্রিশ হাজার টাকা।
কত দাম নেবেন? ছত্রিশ হাজার টাকা।
জি জি
আচ্ছা, এই সেই প্রেগনেন্ট ছাগল নাকি ভাই?
জি ভাই, জি ভাই, জি জি ভাই, দুই বোন।
এটা তো দুই বোন। বয়স কেমন হয়েছে?
বয়স ভাই এখন এটার হলো দুই দাঁত, হ্যাঁ, আর এটার হলো চার দাঁত।
সাদাটার চার দাঁত,
এর আগে কিন্তু একটা করে বিয়ে ন দিচ্ছে, খুব যাতে ভালো, বছরে দুই বিয়ান দেয়,
বিয়ানা দিছে। আচ্ছা, এইটা কি একই দিনে মানে একই সময় প্রেগনেন্ট না কম বেশি আছে একটু
কম বেশি না, এই পনেরো দিন এদিক সেদিক।
এদিক সেদিক?
হ্যাঁ
হ্যাঁ, একবারে পিছন দেখেন তোলা নামে গেছে ভাই, পিছন সাইডটা একটু দেখা দেন আমাকে।
একদম ভাই। এই ছাগল ভাই কি আর বলবো এখন, মুখ দিয়ে বললে কি মানে সবাই খালি গাভিন গাভিন, এই জন্য দর্শক অনেক মন্তব্য করে ভাই, বুঝলেন?
জি জি জি, বুঝতে পারছি।
একদম এই দেখেন, এই এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন,
পিছন সাইড আস্তে একটা একটা করে দেখা দেন, আমি জুম করে দেখা দিই। আস্তে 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 ভাই, আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে এই যে ফাইজুল ভাই ধরে রাখেন, ধরে রাখেন।
সাড়ে চার মাস ভাই, এটা কি আর বলবো কোন কোন।
এই দেখেন, এই জায়গাটা আপনার একটু বড় হয়ে যায়, হ্যাঁ, যখন ফুল প্রেগনেন্ট হয়।
জি জি জি, তলা ছাইরা দিচ্ছে।
আবার দেখেন তোলা এই যে নামা শুরু করছে, ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, আর এটা দেখি ভাই, আচ্ছা এইটা দেখি একটু, এটা তো মল কাটতেছে ভাই, বাচ্চা হয়ে যাবে নাকি?
হ্যাঁ এটা বললাম না আপনাকে,
<laughs> এটা বাচ্চা হয়ে যাবে আগে, ওইটা ওইটার আগে এটা বাচ্চা হয়ে যাবে।
হয়ে যাবে আর কি অল্প টাইমের ভিতরে। তবে এলাকার আশপাশের লোক নিলে আরো ভালো বেশি। আর যে ভাই লেখ, হ্যাঁ যে ভাই লেখ, হ্যাঁ ছাগল মানে ওর শর্ট টাইমে নিয়ে নিতে হবে, যে ভাই লেখ, মানে এই যে রাখারাখি হবে না ভাই,
আশপাশে লোক। জি আচ্ছা, জি জি, গতবারের মতো করেন না আবার, মানে বাচ্চা হওয়ার পর তিন মাস পাইলে দেওয়া লাগেছিল, হ্যাঁ ওইসব চলবে না।
না না না, <laughs> তাইলে তাইলে আমার লস ভাই, তাহলে আমার অনেক লস হবে ভাই, একটা ছাগল পালতে অনেক খরচ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর এই দুইটা ছাগল তো মানে একসাথে বেচবেন আপনি?
হ্যাঁ একসাথে বেচান দিও, এক একসাথে যেহেতু যে ভাই লেখ ভাই ফার্ম ভরে যাক, আমি দোয়া করি মনের থেকে।
আচ্ছা, দুইটা ছাগল আপনাদের একসাথে নিতে হবে। আবার যে ভাই নেয় জামাল ভাই, একটা বক্স যত টাকা লাগুক একটা বক্সের মধ্যে দিবেন দুইটা।
জি ভাই, জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, না না ওরে সর্বনাশ, ওইটা আমি আমি নিজের হাতে যত্ন করে দিব ভাই, যত টাকা ভাড়া লাগে লাগুক।
হ্যাঁ জি জি, আর আপনার যদি আইসা দেখে নিতে পারেন আপনাদের জন্য আরো ভালো হয়।
এ ভাই কেবল দুই দাঁত আর চার দাঁত, অনেক বছর কামাই খাইতে পারবি
আচ্ছা, কত দাম চাচ্ছেন বলেন?
ভাই। চাওয়ার দাম ষাট হাজার, বিক্রির দাম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি জি জোড়া জোড়া।
আর জোড়া? আচ্ছা আচ্ছা, পাঠা কম বয়সী পাঠা নাকি ভাই?
জি ভাই, জি ভাই, জি।
আচ্ছা, কয় মাস বয়স?
এটা আট মাস।
আট মাস।
জি জি, পাটা মোটামুটি খুব ভালো চাহিদা ভাই।
পাঠা কেমন চাহিদা ভাই? ভালো চাহিদা।
জি জি, হ্যাঁ জি জি।
পাঠা সিজন চলে গেছে তো, এখন ছোট পাঠা নিয়ে আবার আগামী বছরের জন্য রেডি করবে, এই জন্য পাঠার চাহিদা বেশি।
আর এই কালারটা অনেক দর্শক ভাই চাইছিল ভাই, বুঝছেন, আমি কিন্তু মিলাইতে পারিনি।
আচ্ছা, মিলাতে পারেননি।
হ্যাঁ চাইছিল, অনেক কাস্টমার চাইছিল ভাই লাল একটা পাটা দেন, লাল একটা পাটা দেন, কিন্তু আমি তখন মিলাইতে পারিনি।
জি
যাক এখন হয়েছে, বাইরে যদি দেখে তাহলে বাচ্চাটা নিলে খুবই ভালো হবে। আর মাথাটা দেখেন ডবল হাড্ডির পাটা, এটা শিং দিয়ে দেখেন খুব খাড়া খাড়া শিং
আচ্ছা আচ্ছা, কত নেবেন ভাই এটা?
ভাই। এটা লিভ হইলো পঁয়ত্রিশ হাজার টাকা।
<laughs> পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি, এই সীমিত কিছু হালকা আলোচনা করতে পারবে।
দরদাম করা যাবে?